আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছি একটা কৃষক ভাই, উনি আহ, আখ চাষে কাজ করতেছে। আসলে আমরা দেখব যে উনি কি করতেছে এবং তার কাছ থেকে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, কি করতেছেন আপনি এখানে?
আমি এই কুষারগুলো অনেক পাতা হয়ে গেছে, পাতাগুলো থাকার কারণে পোকামাকড়ে নষ্ট করে, যার কারণে এই পাতাগুলো ঝরে ফেলে দিচ্ছি। এখন এই কুষারগুলো ভালো থাকবে, পোকায় আক্রমণ কম করবে।
আচ্ছা, এখানে আপনি কতটুকু জমিতে আখ চাষ করছেন?
এখানে আমি পনেরো শতক জমিতে আখ চাষ করছি।
পনেরো শতক জমিতে আপনার কি পরিমাণ খরচ হয়েছে
পনেরো শতক জমিতে আমার দশ থেকে বারো হাজার টাকা গেছে।
এখন পর্যন্ত?
জি।
আচ্ছা, যদিও জায়গা ভেদে খরচটা কম বেশি হয়, তবে অ্যাভারেজ দশ থেকে পনেরো হাজার টাকা এরকমই খরচ হবে।
জি।
আহ, সার, তারপর কীটনাশক এগুলা ব্যবহার করছেন কিনা?
এখানে কিছু জৈব সার, কিছু রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে। তাতে বেশি পরিমাণে সার ব্যবহার করিনি। মোটামুটি আখের অবস্থা ভালোই আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, দেখতেছি খুব ভালো আখ হইছে। তো এখন আপনি এই জমি থেকে কি পরিমাণ আশা করেন আল্লাহ যদি দেয়?
এখান থেকে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা আশা করতেছি।
ইনশাল্লাহ, আল্লাহ আপনার আশা পূরণ করুক।